সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের কানাডায় নাগরিকত্ব থাকার প্রমাণ পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। এছাড়া বিশ্ব স্বাস্থ্য সংস্থার WHO পূর্ব দক্ষিণ এশিয়া বিষয়ক আঞ্চলিক পরিচালক পেতে রাষ্ট্রীয় সম্পদের অপব্যবহার এবং নিয়ম বহির্ভূত কার্যকলাপের আশ্রয় নেওয়া হয়েছিল বলেও অনুসন্ধানে বেরিয়ে এসেছে বলে জানিয়েছে সংস্থাটি। রবিবার এক বিবৃতিতে জানিয়েছে দুদক। বিবৃতিতে বলা হয়, যৌক্তিক কারণ ছাড়াই সাইমা ওয়াজেদ পুতুলকে বিভিন্ন রাষ্ট্রীয় সফরের সঙ্গী করা হয়েছে। তার ক্ষেত্রে প্রার্থীর যোগ্যতা হিসেবে দেওয়া তথ্যাদি যথাযথ ছিল না। এছাড়া পুতুল পাসপোর্টধারী কানাডার নাগরিক ছিলেন বলে তথ্য পাওয়া গেছে। পারিবারিক রাজনৈতিক প্রভাবের অপব্যবহার করে দুর্নীতির মাধ্যমে বেআইনিভাবে ঢাকার পূর্বাঞ্চল নতুন শহর আবাসিক প্রকল্প এর ডিপ্লোম্যাটিক জোনে দশ কাঠা প্লট আয়ত্ত করে পুতুল। এরই মধ্যে তার ও অন্যান্যদের বিরুদ্ধে দুর্নীতির মামলা হয়েছে। এছাড়া পুতুল সূচনা ফাউন্ডেশন নামের একটি প্রতিষ্ঠান খুলে বিভিন্ন সামাজিক ও ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে জোরপূর্বক উপঢৌকন আদায় করে অর্থ আত্মসাৎ করেছেন। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য বিভাগের আওতায় অটিস্টিক সেলকে ব্যবহার করে ভুয়া প্রকল্প দেখিয়ে রাষ্ট্রের বিপুল অর্থ লুফে নিয়ে নিজে লাভবান হয়েছেন। বিবৃতিতে আরও বলা হয়, তিনি জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর এর উপর অবৈধ প্রভাব বিস্তার করে ফাউন্ডেশনের নামে প্রাপ্য অর্থ করমুক্ত করিয়ে নেন। এতে সরকারের বিপুল অর্থ ক্ষতি হয়েছে। Shafiqul Islam, B D S news.